হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো যারাই আমার ফেসবুকের ফ্রেন্ড আছেন তারাই শুধু ভিডিওটা দেখবেন। তো আমি ফেসবুকে ভিডিও আপলোড করব, আপনারা সকলেই দেখবেন, তো মিস করবেন না। তার আগে শুনেন, আমার নামটা আফাজউদ্দিন। নতুন YouTube চ্যানেল আমি কাজ করব, তো আপনারা সবাই আমার পাশে থাকবেন। তার আগে দেখেন YouTube চ্যানেলের নাম স্ক্রিনের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন এটাই সার্চ করুন। যদি ভালো লাগে সবাই আপনারা আমাকে ভালোবাসা দিবেন। আর আমি কার সাথে কাজ করব ভিডিও শেষে আপনি করে দেখাচ্ছি, সবারই ভালো লাগবে।
तो अभी उससे बात क्यों कर रही है तू? उन्हें तो तुम लोगों पे गुस्सा और घिन आती है ना?
যার হারাইছে সে গো জানে, যার হারাইছে সে গো জানে।
তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সবাই করবেন। আর নেক্সট ভিডিও নেক্সট ভিডিও আপনার সাথে দেওয়া হবে। খুদা।